আসসালামু আলাইকুম, আমি তৌসিফ আলম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সামনে দেখতে পাচ্ছেন অনেক পুরানো একটা ক্রিয়েটিভের স্পিকার। এটা হচ্ছে ক্রিয়েটিভ FPS 1000 2:1 model. এটা 1998, 2000 ওই সময়ের দিকে খুব বেশি চলতো। এটা প্রায় দুই যুগেরও পুরানো একটা স্পিকার। তো আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এর আগে হয়তো আপনারা ডিসঅ্যাসেম্বল ভিডিওটা দেখছেন, বাট এই যে ভিডিওটা বানানো হচ্ছে এটা সম্পূর্ণ বাংলাতে। তো এটা আমরা প্রথমে খুলে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন CSW 4 ohms 2 watts। এটা 2 ওয়াটস হলো, এটা ট্রেবল কিন্তু অনেক বেশি high compare to new speakers. এটাতেও সেম। তো আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আমি ফ্রন্ট ক্যাবিনেটটা আগেই খুলে রেখেছি, তো এটা এখন দেখাবো না। আমি পিছনের অংশটা দেখিয়ে আসি, যেখানে দেখতে পাচ্ছেন Cambridge Sound Works PC Works, made in Malaysia, মানে এটা মালয়েশিয়াতে তৈরি। এবার আমি ফ্রন্ট প্যানেলটা দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন ছোট একটা পিসিবি বোর্ড, এবং এই বোর্ডটা ছোট হলেও অনেক বেশি পাওয়ারফুল, কারণ আগে যে স্পিকারগুলো বানানো হতো এগুলো ছিল থ্রু হোল কম্পোনেন্টস দিয়ে, আর এখন যে স্পিকারগুলো বানানো হয় এগুলা বেশিরভাগই এসএমডি কম্পোনেন্টস ইউজ করা হয়, যে কারণে এই স্পিকারগুলো আগের মতো টেকসই হয় না। দেখতে পাচ্ছেন এখানে পিসিবির মেক ইয়ার দেওয়া রয়েছে 1998, মানে এটা প্রায় 27 বছর পুরানো। 27 বছর পুরানো হওয়া সত্ত্বেও কিন্তু এর সাউন্ড কোয়ালিটি দুর্দান্ত। এবার আপনাদেরকে উফারটা দেখাবো। এর উফারটা হচ্ছে CSW 4 ohms 20 watts, এবং এর 20 ওয়াটস উফারটা কিন্তু যথেষ্ট পাওয়ারফুল, অনেক বেশি ডিপ বেস দেয় এবং বেসটা কিন্তু অনেক বেশি shaky compare to new speakers. তো এই ছিল ক্রিয়েটিভ FPS 1000 তথা ক্যামব্রিজ সাউন্ড ওয়ার্কস 2:1 স্পিকারের ডিসঅ্যাসেম্বল ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটা প্রেস করে রাখবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।